দেখতে দেখতে গাঁদা গাছগুলো কত বড় হয়ে গেছে, কুড়িও চলে এসছে। এই যে কুড়িও চলে এসছে, একটাতে দুটো বসিয়েছি। কি পাকামি করেছে mr দাস, বললাম কতবার। এইটা বেশ ঝাঁকিয়ে হবে। একটাতে অনেকগুলোই কুড়ি এসছে, এইটা মেন কুড়িটা, এটাই ফুটবে সবার আগে। এই যে এই একটা, সব কটাতে দুটো দুটো বসিয়েছে। পাকামির শেষ নেই, আমার বরের পাকামির শেষ নেই। এবার এইটা কি উঠেছে পেছন দিয়ে, চন্দ্রমল্লিকা নাকি? যাকে অ্যালোভেরা গাছটা প্রায় মরেই যাচ্ছিল, আবার জল দিতে দিতে বেশ চাগিয়ে উঠেছে। ব্রোকেন বেলিয়াতে হালকা হালকা হয়েছে। এই গাছটা mr দাস কেটে দিয়েছিল, যখন ওকে আমি বলেছিলাম যে গাদার জন্য চারা গাছ রেডি করতে, তখন পুরো মুড়িয়ে ডালটাকে ভেঙে দিয়েছে। যাই হোক বাবা, হালকা হালকা করে উঠছে তো।
পৌষ মাস তো পড়েই গেছে, আর এখন তো কখনো রোদ, আবার কোনো কোনো দিন মেঘলা। এখন ঘড়িতে ওই 11:30 মতন বাজে। আমার নিচের সমস্ত কাজ শেষ, স্নান করতে যাব। তো ভাবলাম যে কয়েকটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলোকে ছাদে দিয়ে দিই, ওগুলো হালকা ভিজা ভিজা আছে। কালকে না ভালো রোদ উঠেছিল না, ওই জন্য এগুলো শুকোয়ও নি। আর mr দাস এখন ওই গাছে জল দিচ্ছে। সকালবেলাতে ওনার এখন আর সময় হয় না, মানে এত ঠান্ডা থাকে না, উনি আসতেই পারেন না। তো এখন উনি স্নানে যাবেন, তো তার আগে উনি গাছে জল দিয়ে দিলেন। আর আমিও এবার স্নানে যাব। মোটমাট আমারও সমস্ত কাজ হয়ে গেছে, এরপরে রান্না বান্না করবো। আর আজকে রান্না বান্না না একটু হালকার উপরেই রাখবো। ইচ্ছে আছে বিকেলবেলাতে ছোলা বাটোরা খাবো। মাকে বললাম, তো মা এক কথাতেই রাজি হয়ে গেছে। আর আমার এত ঠান্ডা লেগেছে না, না কথা বলতে পারছি না কিছু, পুরো নাকে আর মুখে কথা হচ্ছে যেন। বিশ্বাস করুন, এই শীতকাল এলেই না যেন মনে হয় কি 2-3 কিলো এক্সট্রা মানে ওজন বেড়ে যায়। কারণ যবে থেকে শীতকাল পড়েছে তবে থেকে এত ভাজা পোড়া খাওয়া হচ্ছে না, কি বলবো। আজকে সকালবেলাতেই ওই বাইরে ধুতে গেছি, ঝাড় দিতে গেছি, তখন সবজিওয়ালা গাড়িতে বকফুল বিক্রি করতে করতে যাচ্ছিল। আমি দেখেই হামলিয়ে পড়েছি, মানে যা ছিল সবটা নিয়ে নিয়েছি।
এত ভালো লাগে আমার এই বকফুল। তারপরে কুমড়ো ফুল তো এখন বাজারে পাওয়াই যায় না। আমি আবার সবজিওয়ালাটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কুমড়ো ফুল পেলে পারে নিয়ে আসবেন। হ্যাঁ, আমি বলে দিলাম কুমড়ো ফুলের বাটা, তারপরে কুমড়ো ফুলের বড়া এরকম ছাঁকা তেলে ভেজে খেতে এত ভালো লাগে না কি বলবো।
বল। হ্যাঁ দাঁড়া আসছি।
বকফুলও ভালো লাগে, কিন্তু বকফুলটার আবার কি, মানে যে কোনো ফুলই, কুমড়ো ফুল বকফুল, মানে বাসি হয়ে গেলে, মানে একদিন হয়ে গেলে না এই পাপড়িগুলো ছেড়ে দেয়, তখন আবার কেমন যেন একটা লাগে। যে কোনো জিনিসই টাটকা টাটকা আর গরম গরম মানে খেতে কিন্তু বেশ লাগে।
কি দেখিস নি?
আর আজকে আগেই বলেছিলাম আজকে রান্না সেরকম কিছু হবে না, কিন্তু এই গরম পাতে বকফুলের বড়া পেয়ে কিন্তু সবারই মনে আনন্দ।
এই কটা খেয়ে নাও গরম গরম। অলি
অলিরানি দেখুন কীরকম করছে।
দিদি, এটা দিদি
Good evening everyone. তো এখন আমি আর mr দাস বেরোলাম একটু বাজারে। বাজারে বলতে ওই যে সকালে বলেছিলাম ছোলা বাটোরা খাবো, তো সবার আগে আমি আর mr দাস আগে একটুখানি চা খাবো। বাড়িতে চা খেয়েছিলাম ঠিকই, কিন্তু মনটা ঠিক বসেনি আর কি। তো বাইরে যখন বেরিয়েছি আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম চা খেতে কিন্তু বেশ লাগে।
ও আগে আসতো।
আর যদি সাথে নিজের পছন্দের পার্টনার হয় তো আর ব্যাস কোনো কথা হবে না। যদিও mr দাস এইসব ব্যাপারে একদমই আনরোম্যান্টিক, ও একদমই এইসব মানে চিন্তাভাবনার বাইরে। ও মনে করে কি যে ও ঠিক আছে চলছে, এরকম একটা ব্যাপার, কিন্তু আমার কিন্তু দারুণ লাগে। এটা সব কিছুতেই হয়, মানে mr দাস আর আমার সব কিছুই opposite.
আজ অনেক দিন পর আবার mr দাসের সাথে চা খেতে বেরিয়েছিলাম, বেশ ভাল লাগলো। ঠান্ডা ঠান্ডা, আজকে ঠান্ডাটা বেশ দারুণ পড়েছে, কিন্তু হেভি লাগছে ঠান্ডাটা। কনকনিয়া ঠান্ডা এখনো পড়েনি, কিন্তু ঠান্ডাটা ভালো আছে। যাই হোক,
এদিকে ছোলা বাটোরা নেওয়া কমপ্লিট। যেটা বলছিলাম আর কি, opposite সাইডের দুটো মানুষের যদি একসাথে থাকতে হয় না, সেটা কী যে প্রবলেম হয় যারা থাকে তারাই বোঝে। যেমন আমাদেরই কোনো ভালো কিছু ডিসিশান নিতে গেলেও মানে ঝগড়া ঝাঁটি অশান্তি ছাড়া সেটা ঠিক হয়ই না, এরকম একটা ব্যাপার। তো এটা আমার মনে হয় সবার মধ্যেই আছে, আমাদের মধ্যে হয়তো একটু বেশিই আছে। এই নিয়েই 12টা বছর দেখতে দেখতে কেটে গেল, এটাই হয়। যাই হোক, এই যে আমি রাতের খাবার নিয়ে নিয়েছি, আমার এই যে ছোলে বাটোরে এদিকে, আর এদিকে হচ্ছে চানা। হ্যাঁ, চলুন ডিনারটা করা যাক।
অলিরানি কি খাচ্ছে? বাবা বাবা, কি খাচ্ছে অলিরানি? লুচি, ভাল লাগছে?